লাগালাম আগে আইলাইনার, তারপরে কি দেখুন আমরা চুল বেঁধেছি, তারপরে দেখুন টিপ লাগিয়েছি, তারপরে কি পাউডার লাগিয়েছি, তারপরে কি আমি লাগিয়েছিলাম বেবি ক্রিম, তারপরে আমি লাগিয়েছিলাম লোশন, সানস্ক্রিন, তারপরে গিয়ে আমরা একটা টিপ লাগিয়েছি, তারপরে গিয়ে আমরা ক্লিপটা লাগিয়েছি। এবারে এবারে শুনুন আমরা কিভাবে মেকআপ করব। প্রথমে আমরা লাগাবো আইলাইনার, তারপরে গিয়ে আমরা লাগাবো গালের মধ্যে গ্লিসারিন,
তারপরে কি গ্লিসারিন? আচ্ছা, তারপরে তারপরে কি লাগাবেন আপনি?
তারপরে গিয়ে আমরা লাগাবো গালের মধ্যে ব্লাশার,
ও, তারপরে ব্লাশার লাগাতে হয় গ্লিসারিনের পর।
তারপরে গিয়ে আমরা লিপস্টিক লাগাবো,
তারপর ও লিপস্টিকও লাগাতে হয়,
তারপরে গিয়ে আমরা লাগাবো আই শ্যাডো,
আইশ্যাডো।
তারপর তার লাস্টে গিয়ে আমরা লাগাবো হাতে আলতা,
ও দেখি আপনার মুখটা। হ্যালো ম্যাম, আপনার মুখটা দেখতে পাচ্ছি না। আচ্ছা, দাঁতও পড়ে গেছে। আর লিপস্টিকটা চেটে খেয়ে নিয়েছেন নাকি? খাননি?
তারপরে গিয়ে আমরা লাগাবো
ও ভ্রু প্লাকও করতে হয়।
তারপরে গিয়ে চুলটাতে খোপা করব, তারপরে গিয়ে আমরা কানের মধ্যে কানের করব,
মুখটা দেখান।
তারপরে গিয়ে আমরা শাড়ি পরবো। দেখুন, এই দেখুন আমরা একটা লাগিয়ে নিয়েছি এটাকে পুরো।
তারপর
এবারে লাগাবো আমরা ভুরুতে,
ভুরুতে, তারপর এই
লাগাইনি।
একদম না,
তারপরে গিয়ে আমরা লাগাবো নীল রঙের নেল পলিশ,
ও নেল পালিশও লাগাতে হবে। তারপরে আর কি, মায়ের জিনিসগুলো সব বারোটার থেকে তেরো চোদ্দো পনেরোটা হয়ে যাবে।
তারপরে আমরা লাগাবো এই ঠোঁটের ময়শ্চারাইজার।
এই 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 ওটা রাখো রাখো।
দেখুন,
হ্যাঁ, ধরতে নেই ওগুলো, ওগুলো বড়দের জিনিস,
তারপর গিয়ে আমরা আমরা লাগাবো সেন্ট,
ওটা পারফিউম বলে। তুমি।
তারপরে গিয়ে আমরা লাগাবো ফিকো। Thank you.